কত চাইছেন? কথা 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 কন।
কত চাইছেন?
এটা 1,20,000 চাইতাছি।
1,20,000।
দেশের বাড়ি কই?
দেশ আমার পিরামনি আমেদ আলী।
বাবার নাম আহমেদ আলী, মায়ের নাম বাসাতন। দাম কত চাইছে? 1,20,000 চাইছে, 70,000 কইছে। এ বেটা 70।
কত বলছে? 70 বলছে।
হ্যাঁ,
বড় ভাই ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন ভাই? একটা নিয়ে আসছেন। এটা দাম চাচ্ছেন কত ভাই? কেমন চাচ্ছেন? 60 অথবা 65। কাস্টমার কেমন দাম বলে? 50 অথবা 52 বলে। এটা কি আপনার পালেন না কিনা ভাই? পালের গরু। কোন জায়গা থেকে আসছেন? বাগবার থেকে আসছেন। ধন্যবাদ। বড় ভাই ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত আপনি? 62,000। কাস্টমার কেমন দাম বলতেছে? 55-56 বলে। এটা কি আপনার পালেন না কিনা? পালের গরু। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন? 60 হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ। এটা দাম চাচ্ছেন কত আপনি? 55,000। কাস্টমার কেমন দাম বলতেছে? 45 বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করে দিবেন? 50 হলে বিক্রি করবেন। এটা কি আপনার পালেন না কিনা? কিনা গরু। অর্থাৎ আপনি একজন ব্যাপারী সাহেব। ধন্যবাদ। সালামু আলাইকুম, ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত? 75,000। কাস্টমার কেমন দাম বলতেছে? 62 বলে। এটা কি আপনার পালেন না কিনা? কিনা গরু। অর্থাৎ আপনি একজন ব্যাপারী সাহেব। ধন্যবাদ।
ভালো আছেন ভাই? কয়টা আনছেন? একটা নিয়ে আসছেন। এটা দাম চাচ্ছেন কত? 55 অথবা 56। কাস্টমার কেমন দাম বলতেছে? 50 বলে। আপনি আশাবাদী কেমন দাম বলে বিক্রি করবেন? আপনার চাহিদা অনুযায়ী দাম হলে ছেড়ে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা ভাই? পালের গরু। কোন জায়গা থেকে আসছেন?
এই জন্য দরদাম হইতাছে, ইনু ধরেন ক্যামেরা, এই জন্য দরদাম হইতাছে, হিসাব করে বুঝেন।
ধন্যবাদ।
এই যে গেলার সাথে দরদাম হইতাছে, এই সরেন এই ক্যামেরা দোষ সরেন, এই দরদাম হইতাছে, বুঝেন না কিছু না, জন্য দরদাম হবো, ওটা ওটা শুনে কি করলে পরে ভালো হবে। দেখছেন কি মেলা কথা কথা।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দরদাম হচ্ছে,
এ ভাই, এই মাথাটা সরান, এই লোকটা এই দাঁড়িয়ে সরাই দেন,
দামাদামি হচ্ছে।
সরান সরান।
কত বলেন ভাই এটা? 70। 70। দাম দর চলতেছে 70,000।
কত চাইছেন? কথা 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 কন।
কত চাইছেন?
এটা 1,20,000 চাইতাছি।
1,20,000।
দেশের বাড়ি কই?
দেশ আমার পিরামনি আমেদ আলী।
বাবার নাম আমাদ আলী, মায়ের নাম বাসাতন। দাম কত চাইছে? 1,20,000 চাইছে, 70,000 কইছে এ বেটা, 70।
কত বলছে? 70 বলছে।
হ্যাঁ,
দাম কেমন, বেশি না কম আছে?
বাবার নাম কি গেলেন? আমাদ আলী। আমাদ আলী, বাবার নাম আমাদ আলী।
ধন্যবাদ।